আসসালামু আলাইকুম প্রিয় নার্সিং ভর্তি পরীক্ষার্থী, আজকে আমরা বাংলার একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক দেখব, যেখান থেকে নার্সিং ভর্তি পরীক্ষায় এক অথবা দুই মার্ক তুমি কনফার্ম পাবে। তো আশা করি এই ভিডিওটি দেখার পরে তোমরা এই বাগধারাগুলো পড়ে ফেলবা। আজকে আমাদের টপিকটা হচ্ছে বাগধারা, যা নার্সিং ভর্তি পরীক্ষার জন্য একটা হট টপিক। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তোমার স্বপ্ন যদি হয়ে থাকে সরকারি নার্সিং কলেজে চান্স পেয়ে একটা সফল ক্যারিয়ার গঠন করা, তাহলে তোমাদের পাশে আছে প্লাটিলেট অনলাইন নার্সিং ভর্তি কোচিং। বিগত সালগুলোতে প্লাটিলেট থেকে দেশের বিভিন্ন সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছে একশো পঞ্চাশেরও অধিক শিক্ষার্থী। তাই আর দেরি না করে তোমার স্বপ্ন পূরণে আজই ভর্তি হয়ে যাও আমাদের অনলাইন কোর্সে। সম্পূর্ণ কোর্স ফি মাত্র নয়শো নিরানব্বই টাকা। ভর্তির জন্য যোগাযোগ করো মোহাম্মদ আশিকুজ্জামান, মোবাইল কল আর হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
প্রথমে আছে হচ্ছে অক্কা পাওয়া। অক্কা পাওয়া মানে হচ্ছে মারা যাওয়া। দ্বিতীয়টা হচ্ছে অক্ষরে অক্ষরে, মানে হচ্ছে যথাযথ। অদৃষ্টের পরিহাস অর্থ হলো ভাগ্যের খেলা। অনধিকার চর্চা এর অর্থ কি? অপরের বিষয়ে হস্তক্ষেপ করা। অন্ধকার দেখা এর মানে হচ্ছে দিশেহারা হয়ে পড়া। অন্ধের যষ্ঠী এর মানে হচ্ছে একমাত্র অবলম্বন। অমাবস্যার চাঁদ এর অর্থ হচ্ছে দুর্লভ বস্তু। অরণ্যে রোদন এর অর্থ হচ্ছে নিষ্ফল অনুনয়। অর্ধচন্দ্র অর্থাৎ এর অর্থ হচ্ছে গলা ধাক্কা দেয়া। পরীক্ষা আসতে পারে যে অর্ধচন্দ্র এই বাগধারাটির অর্থ কী, তাহলে সঠিক অ্যান্সার হবে ঘাড় ধাক্কা দেওয়া। এরপরটা হচ্ছে আতে ঘা মানে খুব কষ্ট। আকাশ কুসুম অর্থ হচ্ছে অসম্ভব কল্পনা। আগুন নিয়ে খেলা অর্থাৎ বিপজ্জনক ঘটনার আশঙ্কা তৈরি করা। আঙুল ফুলে কলা গাছ এর মানে হচ্ছে হঠাৎ বড়লোক হয়ে যাওয়া। আঠারো মাসে বছর এর অর্থ হচ্ছে দীর্ঘ সূত্রতা বা দীর্ঘসূত্রিতা। আধা জল খেয়ে লাগা এর অর্থ হচ্ছে প্রাণপণ চেষ্টা করা। আমরা কাঠের ঢেকি যার অর্থ হচ্ছে অপদার্থ। আষাঢ়ে গল্প এর অর্থ হচ্ছে আজগুবি গল্প। ইচড়ে পাকা এর অর্থ হচ্ছে অকালপক্ক। ইতর বিশেষ এর অর্থ হচ্ছে পার্থক্য। উড়নচণ্ডী এর অর্থ হচ্ছে বেহিসাবি। উড়ে এসে জুড়ে বসা এর অর্থ হচ্ছে অপ্রত্যাশিতভাবে জায়গা দখল করা। উড়ো কথা মানে হচ্ছে গুজব। উড়ো চিঠি এর অর্থ হচ্ছে বেনামি চিঠি। উত্তম মধ্যম এর মানে হচ্ছে বেদম প্রহার। উনিশ বিশ এর অর্থ হলো সামান্য পার্থক্য। এক কথার মানুষ অর্থ হলো দৃঢ় সংকল্প ব্যক্তি। এক ঢিলে দুই পাখি এর অর্থ হচ্ছে এক প্রচেষ্টায় দুইটা ফল লাভ করা। এলাহি কাণ্ড এর অর্থ হচ্ছে বিরাট আয়োজন। এসপার ওসপার এর অর্থ হচ্ছে চূড়ান্ত মীমাংসা। ওজন বুঝে চলা অর্থাৎ আত্মসম্মান রক্ষা করা। কচুকাটা করা অর্থ ধ্বংস করা। কড়াই গণ্ডায় এর অর্থ হচ্ছে চুলচেরা হিসাব।
তো এই ভিডিওতে আমরা এই কয়টি বাগধারা দেখলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাগধারা দেখব। আশা করি এই দুইটা ভিডিওর বাগধারাগুলো তোমরা কমপ্লিট করতে পারলে এখান থেকে ইনশাআল্লাহ এক অথবা দুই মার্ক তোমরা বাংলার জন্য নার্সিং ভর্তি পরীক্ষায় কনফার্ম কমন পাবা। তো এরকম আরও ভিডিও চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে তোমরা জানাবে এবং কোন বিষয়ের সাজেশন তোমরা চাও সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।